মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরের সামনে ফের বিক্ষোভ বিএলও রক্ষা কমিটি। দেবাশিস দাস বিএলও নামখানা এসআইআর এর কাজ করতে করতে তিনি অসুস্থ হয়ে পড়েন। পিজি হাসপাতালে ইতিমধ্যে ভর্তি রয়েছেন। তাকে নিয়ে বিক্ষোভ দেখাতে মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরে বিএলও রক্ষা কমিটি।
আমাদের এক বিএলও বন্ধু, উনি বিএলও ডিউটি করতে করতে, এসআইআর এর এই বিএলও ডিউটি করতে করতে ওনার ব্রেন স্ট্রোক হয় এবং পিজি হসপিটালে উনি ভর্তি ছিলেন। উনি নামখানার বাসিন্দা, 276 পার্টের বিএলও ছিলেন। উনি ব্রেন স্ট্রোক এটা হওয়ার পরে ওনাকে পিজিতে ভর্তি করা হয় এবং আজ উনি দীর্ঘদিন অসুস্থতার পরে ওনার ডান দিকটা প্যারালিসিস হয়ে গেছে। তাহলে এই যে ওনার যে শারীরিক এই যে অক্ষমতাটা সৃষ্টি হলো, এর দায় তো ইসিআইকে নিতে হবে এবং ক্ষতিপূরণের দাবিতে আমরা পুনরায় আবার ইসিআই অভিযান করেছি এবং সিইওর সাথে দেখা করতে যাচ্ছি ক্ষতিপূরণের দাবিতে।
তার নাম দেবাশিস দাস। তিনি এত মানসিক, তার উপরে এত মানসিক টর্চার, তার শারীরিক এত পরিশ্রম, উনি অসুস্থ হয়ে পড়েছেন এবং ওনার প্যারালাইজড হয়ে গেছে। ইসিআই কেন এত অমানবিক কাজ করে চলেছেন, তার জন্যই আমরা আজকে আবার ইসিআই এর সামনে প্রতিবাদ করতে এসেছি। এর আগেও আপনারা বিভিন্ন প্রতিবাদ করেছিলেন, কিন্তু দেখা গেছে।